গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো আমাদের এখানের অবস্থা দেখো, আজকে মুষলধারা বৃষ্টি, মুষলধারা ভোর রাত থেকে আরম্ভ হয়েছে। মানে আমাদের এই পারাদ্বীপে কয়দিন যা গরম পড়েছিল না, আমি বলে বোঝাতে পারবো না, পুরো গরমকালের মতন, পুরো স্নান করে ফেলছিলাম। আজকে থেকে, আজকে ভোর রাত্রি থেকে বৃষ্টি নেমেছে দেখো, দেখতে পাচ্ছ মুষলধারা বৃষ্টি। যাক ভালোই হয়েছে, পরিবেশ অনেকটাই ঠান্ডা হয়েছে। বন্ধুরা, এটা আমার কোয়ার্টারের সামনেটা দেখো। আর আগের ভিডিওতে পিছনটা দেখাচ্ছিলাম কোয়ার্টারে, যেখানে পার্কটা আছে বাচ্চাদের চিলড্রেন পার্ক। আর সামনেটা দেখো, আমার ভীষণই ভালো লাগছে। বৃষ্টি হলে আমার ভালোই লাগে, বৃষ্টিটা আমার ভালোই লাগে, গরম আমার একদমই ভালো লাগে না। আর এটা আমার ছাদ বাগান। বৃষ্টিতে দেখো আমার ছাদ বাগানের অবস্থা, পুরো পাতাগুলো সতেজ হয়ে উঠেছে। সত্যি এত গরম পড়েছিল না, পাতাগুলো কীরকম শুকিয়ে শুকিয়ে যাচ্ছিল, জল দিলেও হচ্ছিল না। আজকে আবার সবুজ সতেজ হয়ে উঠেছে দেখো। গাছেরও আনন্দ হয় বৃষ্টি হলে, তাই না? দেখো কেমন নাচানাচি করছে পাতাগুলো। ঠিক আছে বন্ধুরা, বাই বাই।